বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কিছু নারী বাংলাদেশ সংবিধান আঠাশ অনুচ্ছেদের বিরুদ্ধে তারা সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আঠাশ অনুচ্ছেদে বলা হয়েছে, পারিবারিক কলহ, বৈষম্য বা বিভিন্ন বিষয়ের সমস্যার সমাধান যেন ধর্মীয় অনুশাসন মেনেই সমাধান করা হয়, সেই দিকে প্রাধান্য দেওয়া হয়েছে। এটা সম্পদ হতে পারে পারিবারিক সম্পদ বন্টন, নারী পুরুষের সম্পদ বন্টন বা বিভিন্ন বিধিবিধান, বিভিন্ন সমস্যা, বিবাহ বিচ্ছেদ, মোহর, মোহরানা, দেনমোহর, এই জাতীয় বিষয়গুলোকে যাতে ধর্মীয় অনুশাসন মেনেই মীমাংসা করা হয়। এই পথভ্রষ্ট কিছু নারী তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি দিয়েছেন, সংবিধানে এই আঠাশ অনুচ্ছেদ যাতে যাতে বাতিল করা হয়। না'রীরা নাকি তাদের অধিকার পাচ্ছে না, আমাদের দেশের না'রীরা নাকি বঞ্চিত, ধর্মীয় অনুশাসন মানার কারণে নারীদের প্রতি ইনসাফ করা হচ্ছে না, এই জাতীয় কিছু লেখা তারা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি স্মারক স্মারকলিপি আকারে দিয়েছেন। তো এই বিষয়ে অনেকে অনেকে কথা বলতেছেন, যে যার পক্ষ থেকে কথা অবশ্যই বলবেন, আমি আমার পক্ষ থেকে কথা বলতেছি। এই না'রীরা স্পষ্ট ঘোষণা দিয়েছেন তারা আল্লাহ এবং রসুলের বিধান মানেন না। কোরআনের ফায়সালা, যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল এবং তার বিধানকে অস্বীকার করে তাহলে তারা কাফের। এখন আমার প্রশ্ন, এই না'রীরা কি মুসলমান নাকি কাফের? যে না'রীরা প্রকাশ্যে ঘোষণা দিয়ে রাষ্ট্রকে বাধ্য করতেছে ধর্মীয় অনুশাসন বাদ দেওয়ার জন্য, যারা ধর্মকে বাদ দেয় সেখানে আল্লাহ এবং রসুল তার থাকেই না। আমি অন্য ধর্মের কথা বলতেছি না, আমি ইসলামের কথা বলতেছি। ইসলাম এ বিষয়ে স্পষ্ট করেছেন। সূরা মায়েদা আয়াত ছচল্লিশ, সূরা মায়েদা আয়াত পঁয়তাল্লিশ, সূরা মায়েদা আয়াত সাতচল্লিশ পরে দেখবেন কারা কাফের, এখানে বলা বলা আছে। সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, এই আয়াতটা পড়ে দেখবেন। যদি কোনো মুসলমান আল্লাহ এবং তার রসুলের ফায়সালা না মানে তাহলে সেও কাফের। এই না'রীরা সারা বাংলাদেশের সমস্ত নারীদের কিন্তু প্রতিনিধিত্ব করে না, তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে। তারা তাদের কাছে ইসলাম, আল্লাহ, রসুল, আল্লাহর বিধান, নামাজ, রোজা এগুলো তাদের কাছে ভালো লাগে না। তাদের কাছে ভালো লাগে নাইট ক্লাব, তাদের কাছে ভালো লাগে বেহায়াপনা, এটা তাদের ব্যক্তিগত বিষয়। যেহেতু এটা গণতান্ত্রিক রাষ্ট্র, কোনো ব্যক্তি তার ব্যক্তি ইচ্ছা মতো চলতে পারে, কিন্তু সে অন্য কোনো ধর্মকে আঘাত করে আঘাত করার অধিকার তার রাখে না। এই দেশে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তারা সরকার প্রধানের কাছে মুসলমান বিদ্বেষী কিছু স্মারকলিপি নিয়ে তারা দাবি জানিয়েছে।
বিষয়গুলো আপনারাও খেয়াল করবেন, সবাই কথা বলবেন যে যার পক্ষ থেকে। বিভিন্ন ইসলামিক দলগুলো কথা বলতেছেন, হেফাজত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম, আরও অন্যান্য ইসলামিক দলগুলো এই বিষয়ে কথা বলতেছেন। আপনি একজন সাধারণ মানুষ, আপনি আপনার পক্ষ থেকে কথা বলবেন। এই না'রীরা খুবই ভয়াবহ একটা পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। বিগত দিনেও তারা আমাদের সমাজের কিছু নারীদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামের কিনারে নিয়ে গেছে। এই না'রীরা বাকি নারীদেরকে পথভ্রষ্ট করার জন্য তারা এখন ময়দানে কাজ করতেছে। আমার জানা মতে বাংলাদেশে অনেক ইসলামিক নারী সংগঠন আছেন, আপনারাও ইসলামী নারী অধিকার নিয়ে সোচ্চার হন এবং তাদের বিরুদ্ধে কথা বলুন যে তারা যেটা করতেছে সেটা শয়তানের অনুসরণ ছাড়া কিছুই না। বিশেষ করে আমি যারা নারী সংগঠন আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা আপনাদের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিন। এবং এই এই যে মহিলাগুলো রাষ্ট্রপ্রধানের কাছে স্মারকলিপি নিয়ে গেছে, কোরআন এবং হাদিসের স্পষ্ট ভাষা, এরা কখনোই মুসলমান হতে পারে না, মমিন হওয়া তো দূরের কথা। এরা মমিনও নয়, মুসলমানও নয়, এরা মুনাফেকের চাইতে ভয়াবহ। কারণ এরা সরাসরি আল্লাহর বিধানের বিরুদ্ধে তারা সরকারকে আবেদন জানিয়েছেন। কারণ তারা ঘোষণা দিয়েছেন সংবিধানের আঠাশ অনুচ্ছেদ যেখানে বলা হয়েছে সাংসারিক, পারিবারিক বিবাহ বিচ্ছেদ বা সম্পত্তি এগুলো মীমাংসার ক্ষেত্রে ধর্মীয় অনুশাসনকে মেনে চলতে হবে। সেইখানে না'রীরা এই আঠাশ অনুচ্ছেদের বিরুদ্ধে সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য, এই অনুচ্ছেদ বাতিল করার জন্য তারা আবেদন জানিয়েছে। এরা যে কত বড় চক্রান্ত নিয়ে মাঠে নামছেন, আর নব্বই পার্সেন্ট মুসলমানের মানুষকে তারা কি সমস্যার মধ্যে ফেলে দিচ্ছেন। মানে ইচ্ছাকৃত একটা সংঘর্ষ বাঁধানোর চেষ্টা চলতেছে বলে মনে হয়। কারণ তারা মুসলমানদের ইমানে আঘাত করেছে, কোনো ছোটো ছোটোখাটো বিষয় নয়, সরাসরি ইমানের ভিতরে আঘাত করেছে এই মহিলাগুলো। এরা নিজেরা পথভ্রষ্ট, দেশের বাকি নারীদেরকেও তারা পথভ্রষ্ট করার জন্য তারা এখন ময়দানে কাজ করতেছেন। তো ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে যতটুকু বলা সম্ভব হয় বলার চেষ্টা করতেছি, আপনি আপনার পক্ষ থেকে কথা বলুন।